আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকের এই শবে বরাতের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সে বিষয়টা হলো যে আমরা জানি যে শাবানের মাসের 14 তারিখে আমরা শবে বরাত করে থাকি, বাংলাদেশের একটা রেওয়াজ আছে। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে একটা স্টেপ ফলো করে আমি আজকে কথা বলবো। এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে যে প্রথম কথাটা আমি বলবো সেটা হচ্ছে যে আসলে আমাদের সমাজে যে রেওয়াজ, শবে বরাত পালন করা, হালুয়া রুটি খাওয়া, এটা কি আসলে ইসলামে আছে কিনা? তার পরবর্তীতে আমি আপনাদের সামনে কথা বলবো যে আসলে কোরআন এবং হাদিসের মধ্যে এই রাতটাকে কি বলা হয়েছে, আসলে এটা কি কোরআন হাদিসের মধ্যে আছে কিনা। এরপরে আমি আপনাদের সামনে কথা বলবো যে আসলে এই রাতে যে আমরা নামাজ পড়ি এটা কতটুকু গুরুত্ব দিয়ে পড়ব বা এর কোনো নির্দিষ্ট নামাজ, নির্দিষ্ট সূরা আছে কিনা, বিষয়টা নিয়ে কথা বলবো। তো আজকে যে রাতটা সেটা হচ্ছে আমরা যে বলে থাকি শবে বরাত। আসলে শব মানে হচ্ছে এটা ফার্সি শব্দ আর বরাত হচ্ছে আরবি শব্দ। তো এর মানে হচ্ছে আসলে আপনার পুণ্যের রজনী, পুণ্যের রজনী বা শুভ রজনী বলা যেতে পারে। তো এই দিনটাকে আমরা আমাদের সমাজে অনেক সময় আমাদের মা বোনেরা তারা বিকেলবেলা হালুয়া বানায়, রুটি বানায়, মানুষের বাড়ি বাড়ি বিলিয়ে দেয়। তো এটা আমাদের আগের সমাজে ছিল, এখন উঠে গেছে। তো এই বিষয়টা নিয়ে আমাদের অনেক বাড়াবাড়ি আছে। আমাদের অনেক সুন্নি ভাইয়েরাও আছে যারা এই দিন আসলে খাবার দাবার আয়োজন করা হয়, বিভিন্ন মিলাদ কিয়াম মাহফিল অনুষ্ঠান আয়োজন করা হয়। তো এগুলো আগে বেশি ছিল, এখন আসলে নেই। এই সমস্ত কিছু বিষয় আমাদের সমাজে খুবই বাড়াবাড়ি ছিল। কিন্তু এখন আবার একটা বিষয় দেখা যাচ্ছে যে এই দিনটাকে নিয়ে ছাড়াছাড়ি হচ্ছে, অনেক বেশি ছাড়াছাড়ি। সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো এখন আমরা আসলে জানতে চাই যে এই বিষয়টা, এই রাতটাকে নিয়ে আসলে কোরআন এবং হাদিসের মধ্যে কোনো কিছু আছে কি না। তো কোরআন এবং হাদিসের মধ্যে আসলে বুখারী, মুসলিম বা যত বড় বড় কিতাব আছে কোথাও কিন্তু এই দিন, এই রাতটাকে নিয়ে কোনো বক্তব্য নেই। আর কোরআনের মধ্যে তো সরাসরি নেই। আচ্ছা, তাহলে কোথায় আছে আসলে এই রাতটাকে, কোথায় আছে?
তো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে একটা হাদিস বর্ণিত আছে, যে হাদিসটা নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তিনি তার সিলসিলাতুল আহাদিস সহিহা এর তৃতীয় খণ্ডের 135 পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়াজাল ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, যে আল্লাহ তাআলা নিসফি শাবানের রজনীতে তার বান্দাদের দিকে লক্ষ্য করেন, তিনি বিশেষ দৃষ্টি আরোপ করেন। তো ফায়াগফিরু জামিআ খালকিহি, তিনি কি করেন? তিনি সমস্ত মানুষদেরকে তিনি ক্ষমা ঘোষণা করেন, ইল্লা লিমুশাহিদিন আও মুশরিকিন, যারা হিংসা করে, বিদ্বেষ করে, শত্রুতা পোষণ করে ওদের ছাড়া, আর যারা মুশরিক এদের ছাড়া আল্লাহ তাআলা সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আচ্ছা, তাহলে আমরা এই হাদিস থেকে পেলাম যে লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হাদিসের মধ্যে আছে, আর এটা নাসিরুদ্দিন আলবানী তিনি উল্লেখ করেছেন। যারা বলতে চান যে আসলে লাইলাতুন শবে বরাত বলতে কিছু নেই, আসলে কথাটা ঠিক নয়। কারণ নাসিরুদ্দিন আলবানী এ কথাটা বলেছেন, আর নাসিরুদ্দিন আলবানীকে যারা গুরু মানেন তারা কিন্তু এই কথাগুলো মানতে বাধ্য। এখন যদি বলেন যে নাসিরুদ্দিন আলবানী বললেই আমরা মানি না, এটাও কিন্তু হবে না। নাসিরুদ্দিন আলবানী যারা গুরু, যাদের গুরু, তাদের কিন্তু এই কথাটা মানতেই হবে। বিশেষ করে আমাদের আহলে হাদিস ভাইয়েরা নাসিরুদ্দিন আলবানীকে গুরু হিসেবে মানেন, আর তারা কিন্তু এই রাতটিকে অস্বীকার করার চেষ্টা করেন। অন্যদিকে সুন্নি ভাইয়েরা বাড়াবাড়ি করেন, তাদের মধ্যে আছে বাড়াবাড়ি, আর আহলে হাদিস ভাইদের মধ্যে আছে ছাড়াছাড়ি, তারা এই হাদিসটাকে নিতেই চায় না। আচ্ছা, তার মানে মুআজ ইবনে জাবাল থেকে এই হাদিসটি বর্ণিত আছে, নাসিরুদ্দিন আলবানী তার একটি বিখ্যাত কিতাবে উল্লেখ করেছেন। এবং এই শবে বরাত রাতটি সরাসরি এই শব্দে না থাকলেও লাইলাতুন নিসফি মিন শাবান নামে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উল্লেখ করেছেন। আচ্ছা, তাহলে আমরা হাদিসের মধ্যে এই রাতের ব্যাপারে পেয়ে গেলাম। এবং হাদিসটা আসলে অনেক হাদিস মিলে এই হাদিসটা এবং আরও কয়েকটি হাদিস মিলে এই রাতটি প্রমাণিত হয়। এবং কেউ কেউ একথা বলেছেন যে এই হাদিসটি হাদিসে হাসান পর্যায়ের, তা হাসান পর্যায়ের হাদিস তো নেওয়া যায়। আচ্ছা, এরপরে আপনাদের সামনে যে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই, অনেকেই মা বোনেরা জিজ্ঞেস করেন যে আসলে যে হুজুর কয় রাকাত নামাজ পড়বো, কি কি সূরা দিয়ে পড়বো, 2 রাকাত করে 12 রাকাত পড়বো, সূরা কুল, সূরা ইখলাস দিয়ে পড়বো, অনেকে এগুলো মনে করেন। আসলে প্রথম বিষয়টি বলতে চাই যে এই রাতের ইবাদতটা ওয়াজিব নয় এবং এই রাতের ইবাদতকে খুব বেশি গুরুত্ব দেওয়া যাবে না, কিন্তু আবার কেউ চাইলে করতে পারে, কেউ চাইলে করবে, কেউ চাইলে করবে না, ছাড়বে, এটা তার ইচ্ছা, কিন্তু এটাকে ওয়াজিব মনে করা যাবে না। আচ্ছা, এরপরে কথা হলো যে এই রাতটা কোনো নির্দিষ্ট আমল নেই, কোনো রাকাত নেই, কোনো রাকাত নির্দিষ্ট নেই এবং কোনো সূরাও নির্দিষ্ট নেই। আপনি আপনার মন মতো আপনি ইবাদত করবেন। তো আমরা যে স্টেপ নিয়ে আলোচনা করলাম যে কোনো ধরনের হালুয়া রুটি আয়োজন উৎসব করা যাবে না, আর এই রাতটি হাদিস থেকে প্রমাণিত এবং আমরা নিজের ইচ্ছা মতো করব। কেউ চাইলে করতে পারে, কেউ চাইলে না করতে পারে, কোনো সমস্যা নেই। আর রাকাত নির্দিষ্ট নেই, কোনো সূরা নির্দিষ্ট নেই। এ বলে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।